গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. আজ হচ্ছে বুধবার, তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাবান্না বলতে সব বাবাই টিফিনটা করছি, আর কালকের কিছুটা সয়াবিন আলুর তরকারি আর রাত মানে কাঁকরোল ভাজা করেছিলাম রাতে, সেইটা রয়েছে। তো সেটা ওর পাপাকে গরম করে দিয়ে দেবো, কারণ আজকে তো বুধবার, আজকে মাছ আসবে। কারণ এই সপ্তাহে না আর মাছ টাছ খাওয়াই হয়নি, এখানে বুধ শুক্র রবি এই তিন দিনই আর কি মাছ পাওয়া যায়। সেই জন্য ওই যখন মানে যেদিন মাছ আনে একটুখানি বেশি করেই নিয়ে আসে, বাকি তিন দিন আর কি হয়ে যায়। তো ওই যে ওখানে কড়াইতে একটুখানি তরকারিটা একটুখানি মানে সয়াবিন আলুর তরকারিটা একটুখানি গরম করতে বসিয়েছি। বাবাই টিফিন হয়ে গেছে, বাবাইকে তুলবো, ওর বাবা গেছে বাজারে। তো আজকে আবার বাবার স্কুলে হচ্ছে ডান্ডিয়া অনুষ্ঠান Celebrate করবে, বুঝলে তো। তো সেই জন্য কালকে বাজার থেকে ডান্ডিয়া কিনে আনা হয়েছে। আর আজকে হচ্ছে কি ওদের ওই পাঞ্জাবি পাজামা এগুলোই আর কি এথনিক ওয়্যার পরে যেতে বলেছে। তো সেগুলো সব রেডি করে রেখেছি, বাবাইকে তুলবো, তুলে দেখি আমাকেই মনে হচ্ছে নিয়ে যেতে হবে, যেহেতু ওর বাবা বাজারে গেছে, তো সেই জন্য আমাকেই আর কি হ্যাঁ বাসের ওখান পর্যন্ত নিয়ে যেতে হবে। তো চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, দেখতে থাকো তোমরা। তো দেখো বাবার স্কুলে আজকে তো ডান্ডিয়া প্রোগ্রাম, সেই জন্য বাবার জন্য এই ড্রেসটা বার করে রাখলাম। এই আজকে ওদের এথনিক ওয়্যার পরে যেতে বলেছে, পাঞ্জাবি কুর্তা বা যা হয় আর কি। তো এরকম একটা বাবার পাঞ্জাবি রয়েছে, এই কোট রয়েছে, তো এটা বার করে রেখেছি। আর আজকে ডান্ডিয়া উৎসবের জন্য ওদেরকে ডান্ডিয়া নিয়ে যেতে বলেছে, তাই কালকে ওর পাপা এই ডান্ডিয়াটা কিনে এনেছে। ভালো লাগছে কিন্তু বলো, বেশ দেখতে। বাড়িতেও বানিয়ে নেওয়া যেত, কিন্তু আবার এই লাঠি পাবো কোথায়, আবার সরঞ্জাম সব কিছু কেনা, তার থেকে আমি বলেছি তুমি কিনে নিয়ে আসবে, ব্যাস হয়ে যাবে। তো এই দুটো কিনে এনেছিল। এদিকে ব্যাগও আমার রেডি আছে, সব কিছু গুছানোই রয়েছে। ওই বাবাই ঘুম থেকে উঠবে আর ওকে সব কিছু রেডি করিয়ে দেবো, তাহলেই হবে। আজকে আর কোনো মানে ইউনিফর্ম পরে যেতে হবে না, আজকে এথনিক ওয়্যার এগুলো পরে যেতে হবে। তো এই যে আমার বাবাই কিন্তু রেডি, ওকে একদম রেডি করেই দিয়েছে। Good morning. আর আজকে কিন্তু শুধু মানে যে ডান্ডিয়া হবে সেটা না, ক্লাসও হবে। তো ডান্ডিয়াটা ব্যাগে ভরে নাও বাবা, হাতে নেবে না, না ব্যাগে ভরে নাও, পড়ে গেলে। কেমন লাগছে বাবাইকে তোমরা জানাবে, ঠিক আছে? চলো টাইম হয়ে গেছে, বাবাইকে দিয়ে এই জাস্ট আসলাম। এবার দেখি মাছ কি এনেছে, ওর পাপাও চলে এসেছে। দেখি কি মাছ এনেছে, মাছ টাছ ধুয়ে তারপর আবার রান্না বসাবো। জানি না আজকে কখন কি হবে, মানে এই একটু টুক করে করতে না দেরিই হয়ে যাচ্ছে সেই। আর দেখো বাজার থেকে আজকে এনেছে রুই মাছ, আর যে চিংড়ি মাছ এনেছে, বেশ অনেকটাই চিংড়ি মাছ এনেছে। আর রুই মাছ না কাতলা মাছ আমি ঠিক বুঝতে পারছি না, জিজ্ঞেসও করিনি। তো অনেক বড় বড় আর কি মাছের পিসগুলো, মনে হচ্ছে বড় কোনো মাছের থেকেই কাটিয়ে নিয়ে এসছে। তো এটা আজকে রান্না করব। আর দেখি এই যে ঝিঙে আলু করব, কেটে নিয়ে। ঝিঙেটা না একটুখানি বুড়ো বুড়ো টাইপের। তো এদিকে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা করব, আর এদিকে এই যে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, এই ঝিঙেটা রান্না করব। কালকে একটু ভাজাভুজি করেছিলাম, তাই জন্য তেলের মধ্যে এগুলো রয়েছে।
আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি মাছের ঝালের জন্য, মানে ছাড়িয়ে নিয়েছি, আবার কাটবো। পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝালটা করে নেবো। এদিকে এই যে বাজার থেকে আজকে একটু পটলও এনেছে, বাট পটলটা আজকে আর করছি না, থাক, তো আগামীকাল করে নেবো পটলটা। আজকে ঝিঙে করছে তো, আজ ওই জন্য আর পটলটা করছি না। আর এখানে এই দেখো কলাটাও এনেছে, কলাও রাখা হয়নি, এগুলো সব এবার গুছিয়ে রাখবো। তো এই যে স্নান টান সেরে সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম, ঘরটর মুছেছি, তারপর হচ্ছে কি জামা কাপড় কাচা ধোয়া করলাম। এই দেখো এখনও পর্যন্ত বালতিতে রয়েছে, মেলতে পারিনি, বুঝতে পারলে? তো স্নান টান করে আগে রেডি হয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি রান্না করতে করতে, কারণ না খাওয়া দাওয়া করলে না জোর খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে তো সেরকম কিছুই খাওয়া হয় না। তো মানে রান্না করতে করতে আস্তে করে আর কি খেয়ে নিয়েছিলাম। আজকে সকালে বানিয়েছিলাম পোহা, তো সেটাই খেয়ে নিয়েছি, ব্যাস পেট শান্তি, সব কাজ হয়ে গেছে, মনের দিক থেকে শান্তি, আর কি চাই বলো। আর আজকে বাইরের ওয়েদারটা আছে মোটামুটি রোদ আছে ভালোই, তো দেখি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিলে না শুকিয়ে যায় বিকেলের মধ্যে, না হলে আবার সেই ঘরে মেলতে হয়। ওই ঘরে না জামা কাপড় ওই ঝুলে ঝুলে থাকে, একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকে রান্না করলাম, সিম্পলি রান্না করেছি, ঝিঙে আলুর তরকারি আর হচ্ছে কি মাছের ঝোল, ব্যাস এই দুটোই আজকে রান্না বান্না করেছি। তো চলো আবার পরে কথা হচ্ছে। বাবা স্কুলে গেছে, জানি না কীরকম কী ডান্ডিয়া প্রোগ্রাম মানে হচ্ছে বা কী করছে জানি না, আসলেই আর কি খবর পাবো, আসলেই তোমাদেরকে আর কি জানাতেও পারবো। তো এই যে বাবা স্কুল থেকে চলে এসছে, বলো আজকে ডান্ডিয়া কেমন হলো? ভালো খেলেছো ডান্ডিয়া? হুম,
ইয়ে করতে জানেই না,
ডান্ডিয়া খেলতে ম্যামরা দেখিয়ে দেয়নি?
কিছু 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 সময় দেখে দিয়েছি।
দেখিয়ে দিয়েছে,
আজ কোনো ওয়ার্ক হয়নি, শুধু লার্নিং লার্নিং লার্নিং।
শুধু রানিং হয়েছে।
হ্যাঁ, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মামা তা বানিয়েছি,
ও ওয়াও, কি সুন্দর হয়েছে দেখো, দেখো কি সুন্দর লাগছে না? যেহেতু দশেরা সেলিব্রেট হয়েছে তো সেই কারণেই কিন্তু দুর্গার এই মানে ওদের ওটা প্রিন্ট আউট করে দেয়, শুধু কালারিং করতে হয়, বাট খুব সুন্দর হয়েছে বাবা। ম্যাম কি বললো দেখে?
Very good.
Very good বললো। আচ্ছা, তোমরাই বলো কেমন হয়েছে। না এখন খাওয়া দাওয়া হবে তো?
হুম, भूख लगी है, भूख लगी है, खाना दो।
খিদে পেয়েছে? হ্যাঁ, ভুক লাগি হে, খানা দো। আর তাহলে এইটা দেখে দেখে বাড়িতেও একটা ড্রয়িং করবে, ঠিক আছে?
হ্যাঁ, কাল সকালে, কাল সকালে স্কুল ছুটি কি?
কাল সকালে, ঠিক আছে। হ্যাঁ ছুটি, এই দুদিন ছুটি আছে।
পাল্লে পাল্লে
হ্যাঁ খুব আনন্দ না?
শুধু ড্রয়িং করবো, পড়বো।
শুধু ড্রয়িং করবে। আচ্ছা ওই ড্রয়িংটা একটুখানি দেখাও তো, ওই যে তুমি নিজেকে এঁকেছো সেটা একটু দেখাও।
কোনটা?
চলো আরেকটা ড্রয়িং দেখাই। ড্রয়িং যখন দেখাচ্ছি মনে পড়ে গেল, তো বাবাই একটা এঁকেছে, সেটা একটু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বাবাইয়ের ড্রয়িং তো আমি দেখিয়েই থাকি।
ইবেস আইবেস।
এই দেখো, এটা দেখতে পাচ্ছ তো? দেখো এটা দেখে কীরকম লাগছে বলো, জানাবে। এইটা তো একটা এঁকেছে, এটা নর্মাল, এটা অতটা মানে ইম্পর্টেন্ট নয়, মেন ইম্পর্টেন্ট কিন্তু এটা। তোমরা এটা আগে দেখো, কিছু গেস করতে পারো কিনা একটুখানি আমাকে জানাবে, তারপরে আমি বলছি, ঠিক আছে তোমাদেরকে। এটা দেখেছো তো? এবার দেখো এইটা দেখো, এটার সঙ্গে কি এটা কোনো মিল পাচ্ছ তোমরা একটুখানি জানাবে, ঠিক আছে? এটা যদি একটু বড় করে এঁকেছে, বাট এই ছবিটার সঙ্গে তোমরা মিল পাচ্ছ কিনা একটুখানি জানাবে। তো এটা হচ্ছে কি আমার বাবাইয়ের একদম ছোট্টবেলার একটা ছবি, মুখটা দেখো কতটা কিউট। হ্যাঁ, তো এটা একটা ফ্যামিলি ট্রি ছিল, তো এইটা দেখে দেখে ও আর কি এইটা ড্রয়িং করেছে। তোমরা একটু জানাবে কেমন হয়েছে। আর আমাদের দুজনকেও আর কি আঁকছিল, বাট ওইটা আর কি পুরোটা কমপ্লিট করতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই দুটো আঁকছিল, বাট এই দুটো কমপ্লিট হয়নি, ওই অল্প অল্প আর কি শুধু কালারিংটা বাকি রয়েছে, এমনি মোটামুটি এঁকেছে। তো এই দুটো দেখবো, বলবো ওকে যে কালারিং কালারটাও কমপ্লিট করতে। আর এইটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটুখানি জানাবে। তো শুনতে পেলে তো বাবাইয়ের গল্প ডান্ডিয়া খেলার, বলছে আজকে নাকি খুব নাচ করেছে, আবার কে কেমন নাচ করেছে সেগুলো মানে অঙ্গভঙ্গিমা করে আর কি আমাকে দেখাচ্ছে। এই আর কি স্কুল থেকে আসলে না এই আর কি মানে টুকটাক ওর কথা শুনতে হয়, কে কি বলেছে কে কি করেছে, এগুলো একটুখানি শেয়ার করা বা আমার শোনাটাও আর কি দরকার, তাই না? তো যাই হোক, তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেব। রেস্ট বলতে কি ওই একটুখানি বিছানা একটুখানি গড়াগড়ি খাবে, আর কিছুই না। আজকের ভিডিওটা না এখানেই রাখছি, কারণ সন্ধ্যার পর থেকে বাবা যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ওকে নিয়ে অনেকটা টাইম আর কি দিতে হচ্ছে। তারপরে টুকটাক রান্নাবান্নাও থাকে, এখন তো ভাতও দুবেলার আর কি করছি, তো রাতেও সে ভাত করতে হয়, টুকটাক তরকারি যদি কিছু দরকার থাকে সেটাও করতে হয়। তো এগুলো করে আর সময় হয়ে ওঠে না যে ফোনটা হাতে নেব। তো সেই জন্য আজকেই ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন এখানে tata, bye bye, good night, sweet dream. দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।